ওই কাজের লোক যারা ছিল ওরা ওই পিতলগুলো বিক্রি করে দিয়েছে উনি তো অন্য দল করে তাকে দেওয়া যাবে আমি প্রায় তিন যুগ ধরে মানুষকে বিনোদন দিচ্ছি গান গিয়ে সারা পৃথিবীতে আরও পঁচিশ বছর আগে আমার ওয়ার্ল্ড করা হয়ে গেছে আমি সম্প্রতি একটি একক প্রোগ্রাম করেছি বাংলাদেশ টেলিভিশনে এবং আমার প্রেমদাও অ্যালবামের কিছু গান গেয়েছি যেমন রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে নেই কবিতা গল্প তুমি মন ভাগি চলে গেলি রে এই গানগুলো আমি গেয়েছি নতুন করে সেরকম আমার এগুলি একশো গানের প্রজেক্টের মধ্যেই পড়ে আর কি পঞ্চাশটি আমার হিট গান এবং পঞ্চাশটি নতুন গান এবং ভারতের নচিকেতাও আমার জন্য গান করেছেন তার কথাও শুনে সেগুলো আমি রিলিজ দিই আজকে আসলে পুরোপুরি কোনো গানের জন্য অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হয়নি আমার যে তিন যুগ ধরে আমি এই যে সার্ভাইভ করে যাচ্ছি জাতিকে বাংলাদেশকে সারা পৃথিবীতে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি বাংলাদেশে দেশের বাইরে এবার এইদেও আমি কাতারে যাব। আমি আর জেমস প্রেম দাও নয় বিশ দাও বাংলাদেশের দুইটা জায়গায় মানে ঢাকা শহরের অ্যাড্রেস আমি দিচ্ছি না ওয়ারিতে থাকি এবং মেরুল বাড্ডা থাকি যেটা ব্র্যাক ইউনিভার্সিটির পাশে মেইন রোডে তো হ্যাঁ তো এই বাসাটা আমি আমার এক বন্ধুকে ভাড়া দিয়েছিলাম হ্যাঁ তো ভাড়া দেওয়ার পর ওই কাজের লোক দামি সব সহ আমার অ্যাওয়ার্ড ছিল ফার্নিচার সোফা টোফা সব তিন মাস ছ মাস পরে ওই কাজের লোক যারা ছিল ওরা ওই পিতলগুলো বিক্রি করে দিয়েছে এটা হচ্ছে দুশো টু হান্ড্রেড অ্যাওয়ার্ড এখানে এর মধ্যে বাচুশ্বাস চলচ্চিত্র পুরস্কার দুবার আমি পেয়েছি তারপর এই বাবিশ্বাসের বাবিশ্বাসের ছিল আর অনেক সংগঠনের পুরস্কার তো ওর কাছে ওটা পিতল ছিল আমার কাছে তো ওটা কোটি টাকার সম্পত্তি ছিল তো কষ্ট লাগে আমরা অবশ্যই ভাগ্যবান যে আমরা ক্যাসেটের মাধ্যমে এসছি ওরা একটি করে গান রিলিজ করে আর আমরা তো বারোটা চোদ্দোটা গান একসঙ্গে রিলিজ করতাম তো সেই ক্ষেত্রে মানুষের ঘরে ঘরে আমাদের অ্যালবাম সাজানো থাকতো এন্ডুদা দা হচ্ছে অ্যান্ড্রু কিশোরের মতো গোল্ডেন ভয়েস ফিল্ম বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রি তার আসবে দল করলেই মূল্যায়ন করে সুবিধা পায় প্লট পায় তারপর জাতীয় পুরস্কার পায় আমিও জাতীয় পুরস্কার পেতাম আমার একটা চলচ্চিত্র ছিল পুত্র এখন পয়সাওয়ালা আমাদের নার্গিস অ্যাক্টারের পরিচালনায় জুরিপুর যখন আমাকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য বিবেচনা করলো কারণ যে উনি তো অন্য দল করে তাকে দেওয়া যাবে এরকম দলীয় শিল্পীদের দলীয় করা ঠিক না